স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এ বিষয়ে দু চার কথা বলতে চাই। এবং প্রাসঙ্গগত যারা পূর্ববঙ্গ থেকে আগত, অর্থাৎ বর্তমান বাংলাদেশ, ভৌগোলিকভাবে যে পূর্ববঙ্গ থেকে আগত অগণিত অগণিত হিন্দু সম্প্রদায়ের মানুষেরা যারা এই ভারতের মাটিতে দীর্ঘ বছর ধরে, দশকের পর দশক ধরে রয়েছেন এবং আজও রয়েছেন এবং এখনো এসে চলেছেন, সেই সব মানুষদের উদ্দেশ্যেও আমি একটু একটু করে টাচ করে যাব। প্রথমে বলি, এই যে বাংলাদেশ কিভাবে আমাদের উপরে দিনের পর দিন বাংলাদেশের একটা বড় সংখ্যা তারা ভারতকে আক্রমণ করে চলেছিল এবং ভারতকে রীতিমতো, এটাকে তো হিংসা বলা যাবে না, হিংসা আমাদের সাথে হিংসা করার মতো একটা পর্যায়ে হতে হয়, আসতে হয়। এখানে যেটা হয়েছে সেটা বুঝতে হবে। এই যে ঘটনাগুলো যেগুলো আমি তুলে ধরার চেষ্টা যেগুলো উল্লেখ করলাম, এই যে দেশের বিরুদ্ধে, দেশের মধ্যেই হিন্দু সম্প্রদায়ের ওপরে যে আক্রমণ, তাদের দেবদেবতার মূর্তি ভাঙা, সেই মানুষদের ওপরে টর্চার করা, অপমান করা, দেশের প্রধানমন্ত্রী যেহেতু গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, সে একটি নিরপেক্ষ সরকার চালানোর মনোভাব নিয়ে এগোচ্ছিলেন দেখে তার ওপর যে আক্রমণ, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা, এর পিছনে রহস্যটা কি? রহস্যটা সেই একই, যে ভারতের দিকে খারাপ নজর দিয়ে তাকানো এবং ভারতের আরো ক্ষতি করার উদ্দেশ্য। তাহলে এর সাথে আমাদের মনোভাবের, আমাদের যে আমরা কি করতে পারি, আমরা কি ভাবতে পারি, অর্থাৎ ভারত সরকার কি ভাবতে পারে, কি করতে পারে। ভারত সরকার তো অতটা মাথা মোটা না ভাই, যে গিয়ে দুম করে তোমাদের সাথে, তার একটা স্তর আছে, তার একটা লেভেল আছে, সে কার সাথে যুদ্ধ করতে পারে, কার সাথে তর্ক করতে পারে, তর্ক করার একটা লেভেল হয়। আজকের যে ভারতে যে এসআইআর হচ্ছে, কিভাবে লোটা কম্বল গুটিয়ে পালাচ্ছে, কিভাবে পালাচ্ছে, কেন ভাই তোমার ঢাকা কোথায় গেল? বললে যে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা যার, দিল্লি যার মামার বাড়ি, ভারত যার মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, বলেছিলে কিনা? আরে বাংলাদেশ তোমাদেরকে বলছি, বলেছিলে কিনা? তাহলে আমরা কেন বলবো না ঢাকা যার মামার বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি? কেন বলবো না? কেন বলবো না?
আমি মনে করি সমস্ত ভারতবাসীর यही स्लोगन होने का चाहिए जो जिसका घर ढाका उसका घोड़ाओ चाका, जिसका घर ढाका उसका ঘোড়াও চাকা। ঢাকা যার মামার বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি। হ্যাঁ, সকলকে নয়, এখানে একটা ব্যাখ্যা আছে, এখানে একটা ব্যাখ্যা।